দোস্ত, আজকের এই কাহানিটা একটা শিষ্যের। একটা শিষ্য সে তার আশ্রমে শিক্ষা দীক্ষা কমপ্লিট করে, শিক্ষা সম্পন্ন করে গুরুজির কাছে দেখা করতে চায়। সে গিয়ে গুরুজিকে প্রণাম করে আর বলে, গুরুজি, আজ আমার এই আশ্রমে শেষ দিন, আমার শিক্ষা সম্পন্ন হয়েছে, তাই আপনার সঙ্গে দেখা করতে এসেছি। তখন গুরুজি তাকে আশীর্বাদ দেয় আর তার সঙ্গে একটা তার হাতে একটা আয়না দেয়। আর আয়নাটা দিয়ে বলে, শিষ্য, তুমি এই আয়নাটা দিয়ে যে কোনো ব্যক্তির সামনে ধরলে সেই ব্যক্তির মধ্যে দোষ, গুণ, ভালো স্বভাব, খারাপ স্বভাব সবই দেখতে পাবে। শিষ্যটি তখন আয়নাটি নেয় আর মনে মনে ভাবে, আমি গুরুজির মনের মধ্যে কি আছে সেটা একবার দেখি। তখন সে আয়নাটি একবার গুরুজির সামনে ধরে। সামনে গুরুজির সামনে আয়নাটি ধরেই সে দেখতে পায় গুরুজির মধ্যে প্রচুর পরিমাণে রাগ, ক্রোধ, লোভ, লালসা, যত রকমের খারাপ গুণ আছে বিরাজমান। তখন সে মনে মনে ভাবতে লাগে যে আমি যার কাছে শিক্ষা গ্রহণ করলাম তার মনের মধ্যেই তো এখনও খারাপ স্বভাব ভরা আছে। তখন সে সেখান থেকে চলে আসতে লাগে। রাস্তাতে আস্তে আস্তে মনে মনে ভাবে একই কথা যে আমি যেখানে শিক্ষা গ্রহণ করলাম সেই গুরুজি এরকম। তখন সে একটা রাস্তাতে এক তার বন্ধুকে দেখতে পায়। তার বন্ধুকে দেখে মনে মনে ভাবে, আমার বন্ধুর মনে কি আছে দেখি। তখন সে আয়নাটাকে বন্ধুর সামনে ধরে। আয়নাটার সামনে বন্ধুর সামনে ধরেই সে দেখতে পায় যে বন্ধুর মধ্যেও যত রকমের খারাপ গুণ, রাগ, ক্রোধ, লোভ, লালসা, অহংকার সব কিছু ভরা আছে। তখন সে ভাবতে থাকে, আমার বন্ধু এরকম। তখন সে বন্ধুকে কিছু না বলে বাড়ির দিকে রওনা হয়। কিছুটা গিয়ে তার একটা আত্মীয়র সঙ্গে দেখা হয়। আত্মীয়টা তাকে তার কাছে আসতেই সে তখন তার আত্মীয়কে বলে, তুমি সামনে দাঁড়াও, সামনে দাঁড়ানো দাঁড় করিয়ে তার সামনে সে আয়নাটাকে ধরে। সে দেখতে পায় আয়নাতে তার আত্মীয়র মধ্যেও খারাপ গুণগুলোকে, সমস্ত খারাপ গুণ আত্মীয়র মধ্যে আছে। তখন সে মনে মনে ভাবতে থাকে, এই আমি কোন সমাজে বাস করছি যেখানে আমি গুরুজি, বন্ধু, আত্মীয় সকলের মধ্যেই তো খারাপ গুণ দেখতে পাচ্ছি। সে নিরাশ হয়ে পড়ে। তখন সে ভাবতে ভাবতে এই কথা ভাবতে ভাবতে বাড়ি চলে আসে। তখন মনে মনে ভাবে, আমার মাতা পিতা অতি অত্যন্ত ভালো ব্যক্তি, আমার পিতা তো সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি, জ্ঞানীগুণী ব্যক্তি, এদের মধ্যে খারাপ গুণ থাকতেই পারে না, এরা নির্মল। তখন সে তার আয়না তার আয়নাটি তার পিতার সামনে ধরে। পিতার সামনে ধরেই দেখতে পাই তার পিতার মধ্যেও সমস্ত রকমের খারাপ গুণ ভরা আছে। তখন সে আশ্চর্য হয়ে পড়ে। তারপর তার মায়ের সামনে আয়নাটিকে ধরে। মায়ের সামনেও দেখতে পাই যে মায়ের মধ্যেও যত রকমের খারাপ গুণ, রোগ, ক্রোধ, লোভ, লালসা, অহংকার সব ভরা আছে। তখন সে আর ভেবেই পায় না যে কি করবে। তখন সে সিদ্ধান্ত নেয় যে আয়নাটাকে আমি গুরুজিকে ফেরত দিয়ে দেব। এটা ভেবে সে তারপরের দিন গুরুজির কাছে যায় আর বলে, গুরুজি, আপনি আপনার এই আয়নাটিকে নিয়ে নেন, আমি আয়না নিয়ে আমি সমস্যায় পড়ে গেছি, সমস্ত ব্যক্তির সামনে ধরছি আর একই সমস্যা সকলের মধ্যে, সকলের মধ্যে খারাপ গুণ ভরা আছে। তখন কথাগুলি শুনে গুরুজি হাসতে থাকে। তখন সে আয়নাটা নিয়ে ওই শিষ্যর সামনে গুরুজি আয়নাটাকে ধরে। ওই শিষ্যর মধ্যেও একই রকমের সমস্যা, খারাপ গুণ, লোভ, লালসা, ক্রোধ, অহংকার, সমস্ত গুণ, খারাপ গুণ তার মধ্যেও আছে। তখন শিষ্যটিকে গুরুজি বলে, তোমাকে এই আয়নাটা দেয়া হয়েছিল তোমার গুণ চেক করার জন্য। তোমার মধ্যে যদি কোনো খারাপ গুণ থাকে তাহলে সেই গুণগুলো দেখে তুমি সেগুলোকে শুধরে নেবে। তুমি তা না করে, সেটা না করে তুমি সকলের গুণ চেক করতে গেছো। এইটাই আমাদের সমাজে ঘটতে থাকে যে নিজের মধ্যে খারাপ গুণ, ভালো গুণ না দেখে আমরা অপর ব্যক্তির মধ্যে খারাপ গুণ, দোষ বের করতে থাকি। আর এইটাই হচ্ছে এই গল্পের মেসেজ। তাই আমরা কোনো ব্যক্তির খারাপ গুণ দেখার আগে, কোনো ব্যক্তির সম্বন্ধে দোষ গুণ বের করার আগে প্রথমে নিজেকে শুধরাতে হবে। নিজের মধ্যে ভালো গুণ তুলে ধরতে হবে, খারাপ গুণগুলোকে ছুঁড়ে ফেলে দিতে হবে। তবে একটা সুস্থ সমাজ, সুন্দর সমাজ আমরা গড়ে তুলতে পারব।